হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব আর রব না ভুবন চিরদিন। একটু ওই ইকুয়ালাইজার দিন, একটু হালকা ইয়া মনিটরে। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। হারিয়ে যাব এই রব না ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বাসি বাগানে বা গোরস্থানে হইতো দিবে মোরে কবর। আল্লাহ, কতগুলা মানুষ অন্ধকার কবরে একলা একলা পড়ে আছে। একটু মহব্বতে আমার সাথে পড়েন। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসি বাগানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন হারিয়ে যাব হিরব নাই ভুবন চিরদিন। হলো হারিয়ে যাব হিরব নাই ভুবন চিরদিন। বলো
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন।
ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আহ আহ ইস ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন।
ক্ষমা করে
বলো হারিয়ে যাব রব না ভুবন চিরদিন। আমি একদিন এক আনসারীর জানাজার নামাজের মাঠে গেলাম। আল্লাহু আকবার কই না রে। যারা হিজরতের সময় আমার নবীর সঙ্গে মক্কা থেকে মদিনায় গিয়েছে এদেরকে বলা হয় মুহাজির। আর যারা হিজরত যাওয়ার সময় নবীকে সহযোগিতা করেছেন তাদেরকে বলা হয় আনসার। সুবহানাল্লাহ বলবেন না? এমন একটা আনসারের ইন্তেকালের খবর পাইয়া আমার নবী আপনার নবী জানাজার ময়দানে গিয়েছেন। যাওয়ার পরে আমার নবীর হাত মুবারকের ভিতরে একটা আসা মুবারক ছিল। আসা, আসা মানে হলো লাঠি মুবারক। ওই লাঠি মুবারকটা হাতের মধ্যে, হাত মুবারকে ছিল। তখন আনসারীর লাশটাকে দাফন করবে, কবরটা করা শেষ হয় নাই। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, তোমরা মাটির ভিতরে, আমার নবী আপনার নবী বলেন, এ সাহাবায়ে কেরাম শোনো, নবীর হাত মুবারকে যে লাঠি মুবারকটা ছিল, এই লাঠি মুবারকটা মাটির নিচে গাইরা আমার নবী বললেন, সাহাবীরা, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। এই কবর যারা ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তারা ভালো হয়ে যাবে। এই কবরে যে ধরা খেয়ে যাবে, হাসরের ময়দানে সে ধরা খেয়ে যাবে। সাহাবীরা বসো না, যাও ওইদিকে যাও। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, তোমরা দেখতেছো আনসারীর কবর খোঁড়া হচ্ছে। নবীর লাঠি মোবারকটা মাটিতে গাইরা আসমানের দিকে তাকাইয়া সাহাবারে বাড়াক দিয়ে সাহাবীরা, তাড়াতাড়ি তোমরা কবর আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে ওই কবরের গোড়ায় একটা দোয়া শিখাইয়া গেছেন। এই দোয়াটা পড়লে আমার আল্লাহ কবরের আযাব থেকে তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লাহুম্মা, সবাই জবানটা কোনে কোন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, মিন আযাবিল কবর। আবার পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। অর্থ হলো, হে আল্লাহ, কবরের আযাব থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই। জবানটা খুলে বলুন, আশ্রয় দেওয়ার মালিক হলো একজন। জবান খুলে কোন, তিনি কে?
আল্লাহ।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহু আকবার।
আল মালিক,
আল্লাহু আকবার।
আল কুদ্দুস, আসসালাম,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির।
আল্লাহু আকবার।
সূরা কন্যা সুবহানাল্লাহ। রক্ষা করার মালিক একজন, জবান খুলে বলেন তিনি কে?
আল্লাহ।
সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। ঠান্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই, কাটাকাটি করার জন্য পাঠাই নাই, মুনাফিকি করার জন্য পাঠাই নাই, বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা খাইবার জন্য পাঠাই নাই। কথা কন, কথা কন ঠিক কিনা? এখন বলবেন তাহেরী হুজুর কিসের জন্য আল্লাহ পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।
আল্লাহু আকবার।
আমার আগে আমার এক দোস্ত কোরআন তেলাওয়াত করছে খুব সুমধুর কণ্ঠে, আরো পাঁচ মিনিট করলে আমি শুনতাম, কারণ আমি তো হাফেজ হতে পারি নাই, আমার একটা অতৃপ্তি রয়ে গেছে, আমি তাদের মতো সুন্দর করে তেলাওয়াত করতেও পারি না। আমি একটু চেষ্টা করি, মাঝে মাঝে মাখরাজ ছুটে যায়, আমাকে সংশোধন করে দিবেন। আমি কিন্তু নিজের ইচ্ছায় আমার আম্মার কাছ থেকে আমি কোরআন শরীফ পড়া শিখছি। জীবনে কারিয়ানাও পড়ি নাই, হাফিজিও পড়ি নাই। আম্মা আমার সালার মধ্যে বসাইয়া কোরআনের সবক দিয়েছিল সুপার বিস্কুট দিয়া।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ বলেন। মাতৃ, ওই যে মাতৃকুলি হলো শিশুদের পাঠশালা। প্রথম শিক্ষা ছাত্রের তার মা বাবার কাছে। কথা বলে ঠিক কিনা? এই ফাউন্ডেশনটা যদি স্ট্রং হয়, ভবিষ্যতের সন্তান আল্লাহর ওলি হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন, ওয়াজকে উড়ায় ফেলে দিবেন না, খুব সতর্ক বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না কেন? গোলামি হবে একজনের জবান খুলে বলুন তিনি কে?
আল্লাহ।
ওই গোলামির মধ্যে সর্বোত্তম গোলামি হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি ও আসছেন আপনারা, thank you, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আরো আসছে না? আচ্ছা ঠিক, thank you. অনেক মুবারকবাদ আমাদের প্রশাসন মহোদয়দেরকে অনেক মুবারকবাদ, তারা আজকে অনেক কষ্ট করতেছেন। আর আপনাদেরকে অনেক মুবারকবাদ যে আপনারা এত নম্র ভদ্রভাবে আমার কথাগুলো শুনতেছেন। ভাইরে, জীবনে অনেক কথা বলছি, একদিন তো মরতে হবে, কথা বলেন ঠিক কিনা? আরে কুয়াশার মধ্যে যে মানুষটি কবরে পড়ে রইছে, আমরা কি খবর নিতে পারতেছি?
না।
কথা কোন খবর নিতে পারতেছি?
না।
একদিন তো আমি চলে যাব। আরে এই ছেলেরা, একদিন তো আপনি চলে, আপনি কি মনে করছেন যে আপনার দাদা যায় নাই, আপনার বাবা মরে নাই, আপনি মরবেন না? আপনি কি জানেন না প্রতিদিন যুবক পোলাপান হঠাৎ করে মারা যাচ্ছে? কথা কন ঠিক কি না? আজকে আমি ঢাকা দিয়ে ঢুকলাম সানার পার, এক ভক্ত বলতেছে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার পাটা মনে হয় কেটে ফেলতে হবে। জিজ্ঞেস করলাম কেন? সে বলছে, হুজুর আমি রুট পার হতে চেয়েছিলাম, গাড়ির নিচে পড়ে আমার এই পাটা চলে গেছিল, তিন বছর হলো এই পাটা শেষ পর্যন্ত কেটেই ফেলতে হবে। আর হুজুর আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। আর আমার সাথের যে ছেলেটা সাথে সাথে সেদিন মারা গিয়েছিল। হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব আর রব নায় ভুবন চিরদিন। একটু ওই ইকুয়ালাইজার দিন, একটু হালকা ইয়া মনিটরে। হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবন চিরদিন, হারিয়ে যাব এই রব নায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব।
রব নাই ভুবন চিরদিন, বাসি বাগানে বা গোরস্থানে হইতো দিবে মুরে কবর।
আল্লাহ।
কতগুলা মানুষ অন্ধকার কবরে একলা একলা পড়ে আছে। একটু মহব্বতে আমার সাথে পড়েন, বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসি বাগানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, হলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বলো
হারিয়ে যাব একদিন আমি রব না এ ভুবন চিরদিন।
ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আহ আহ ইস আ ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন।
ক্ষমা করে
বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
এই প্রায় এক ঘন্টার ভিতরে একটা গজল গাইলাম। কেন গাইছি তার একটা কারণ আছে। কারণটা হলো আমি মারা গেলে লাশের পাশে ইমাম সাহেব দাঁড়াইব। আমি মারা গেলে তিনটা বাদন দিয়া তিনটা কাফন দিয়া আমাকে খাটে শোয়া।
আর এলাকার মানুষ কি কইব জানেননি? লাইলে নাইলে দাঁড়ায় দাঁড়ায় মানুষে মাপ চাইব। আমার ভাই কইব, আমার ভাই এতদিন আপনাদের সঙ্গে চলছে, এলাকা এলাকা ঘুরা ঘুরা ওয়াজ করছে, যদি চলার পথে কোনো কষ্ট দিয়া থাকে মেহেরবানি করে আপনারা মাফ কইরা দিবেন। সবাই বলবে আল্লাহ মাফ করুক, আমরাও মাফ করলাম। যদি কেউ পাওনা দাওনা থাকেন, আমরা বেঁচে আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আর দূর দূরান্ত থেকে যারা এসেছেন, আপনাদের জন্য পাশের বাড়িতে খাবারের আয়োজন করা হয়েছে, চাইলা ডাল ভাত খাইয়া যাইবেন। এটাই হলো আমার শেষ সময়ের আনুষ্ঠানিকতা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি ওয়াজের শুরুতেই গজলটা গাইছি, মরার পরে আরেকবার আমার জন্য ক্ষমা চাইব। এই জন্য মরার আগে আমি ক্ষমাটা চাইয়া গেলাম, আপনিও ক্ষমাটা চাইয়া গেলেন। কারণ আপনি যারে কষ্ট দিচ্ছেন, ঘরের পাশের ঘর বৃষ্টির পানি পরে টিনের ঘরের চাল, আপনার বাড়ির পানি আরেক বেড়ার রাস্তা দিয়া যায়, আর আপনি বলে দিলেন তোর বাড়ির পানি আমার রাস্তা দিয়া যাইতে পারবে না। বেচারাটা বড় কষ্ট পাইছে, তার তো আর জায়গা নাই। এই জন্য যুবক ভাইয়েরা, চলার পথে আমরা বাড়ি ঘরের মানুষকে হাসতে হাসতে কষ্ট দেই। এই কষ্ট নিয়ে আপনার প্রতিবেশী বসে আছে, হঠাৎ করে মরণ আইসা গেলে ক্ষমা চাইবার সময় এটাও পাবেন না। এই জন্য আমি আপনাদেরকে নিয়ে ক্ষমা চাইয়া নিছি। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব
একদিন আমি।
আহা রব নাই ভুবন চির। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে দাদা আসেনি, অনেকে বলবে না বড় বাপ আসেনি, কইব না। যাওয়া তাদেরকে বিদায় দেওয়ার সময় কেমনে বিদায় দিছেন? কয় মাইকিং এ এলান করছি, বাজার থেকে কাফন আনছি, বড়ই পাতার গরম জল দিয়ে পানিটা গরম করছি, এগারোশো টাকাও খরচ হয় নাই। তার প্রথম সরঞ্জামাদি আতর গোলাপ যা লাগে আন কিনে আনছি, মসজিদ থেকে খাট আনছি, নতুন কাপড় ঢুকাইয়া প্যাকেট কইরা গুরুস্থানে নিয়ে নামাইয়া দিয়াইছি। এতটুকু আপনার মনে আছে? কহ তাহলে একবার কি পাবেন না? আপনার দাদার আনুষ্ঠানিকতাটার মতন আপনার আনুষ্ঠানিকতাও যেই কোনো মুহূর্তে হইতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আপনাকে বিদায়। এই ছেলেরা, তিনজন ছেলে এখানে আছো, কোনো অতিরিক্ত সাউন্ড আর হাসি আমার সামনে আসবে না। আমি মৃত্যুর কথা বলবো আর তুমি হাসো, তোমাকে বুঝতে হবে আসামি হয়ে যাচ্ছ, কিন্তু মরে যেতে হবে। এটা অনেক কঠিন। আগে কিন্তু একটা আইডিয়া, মানুষ আইডিয়া করতো, আরে আব্বা আছে, দাদা আছে। এখন যেই কোনো মুহূর্তে স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে, ডায়াবেটিসের পরিমাণ বেড়ে গেছে, খুন খারাপি বেড়ে গেছে, প্রতিহিংসা বেড়ে গেছে, মানুষ এখন নৈতিক শিক্ষার অবক্ষয়ের সাগরে ডুব দিচ্ছে। কথা কন ঠিক কিনা? এই জন্য খবরদার, খবরদার, ডোন্ট লাফ।